Hi, hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, একদম রেডি টেডি হয়ে তোমাদের সামনে আসলাম। গত ভিডিওতে তো তোমাদের সাথে শেয়ার করেছি মাসির বাড়িতে এসেছি, তো তারপরের দিনকার ভিডিও, মানে ভিডিওটা কিন্তু হচ্ছে গত সোমবারের ভিডিও। সবাই মিলে হঠাৎই প্ল্যান, যাব একটু মার মন্দিরে, মানে আমাদের মাতাবাড়িতে। তো তার জন্য দেখো রেডি হয়ে গেলাম। আর এর আগে একটু সময় পাইনি যে তোমাদের সাথে কথা বলবো, মানে এত তাড়াহুড়ো ছিল। তো আমরা যাব ট্রেন দিয়ে। তো দেখো রেডি হয়ে উবের বুক করে নিলাম, করে চলে আসলাম আমাদের বাধারঘাট স্টেশনে। তো ওই 4টা 40-এ ট্রেন ছিল, কিন্তু ট্রেনটা অনেকটাই লেট করেছে, 5টা 10-এর দিকে ছাড়লো। তো হঠাৎই প্ল্যান, তার জন্য তাড়াহুড়ো করে রেডি হয়েছি, তো তোমাদের সাথে এর আগে কথা বলতে পারিনি। তো দেখো চলে আসলাম স্টেশনে। তো ট্রেন তো অলরেডি ছিল, টিকিট কাটলাম, বসলাম, প্রায় আধ ঘন্টার মতো বসেছিলাম, আধ ঘন্টার উপরে, 4:30টার দিকে আমরা চলে এসেছি স্টেশনে। তো প্রায় অনেকক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি ট্রেন ছাড়লো। তো চলো এবার মার মন্দিরে যাই। আগেও অনেকবার প্ল্যান করেছি মাসির বাড়িতে গিয়ে মার মন্দিরে যাব, কিন্তু যাওয়াই হয়নি। ওই তোমাদের ক্রিয়াংশিকা ঘুমিয়ে থাকে, না হলে একটা না একটা অসুবিধা। ওই দিনও ভেবেছিলাম হয়তো যাওয়া হবে না, কারণ তোমাদের ক্রিয়াংশিকা ঘুমিয়েছিল। হঠাৎই দেখলাম উঠে পড়লো, তারপর ওকে একটু খাওয়ালাম, মানে ঝটপট রেডি হয়ে গেলাম। যাই হোক, ওই যে আছে না যে মা চাইলে সব কিছুই হয়, তো মাও চেয়েছে, তো তার জন্য মার মন্দিরে যাওয়া। তো কথা বলতে বলতে কিন্তু চলে আসলাম আমাদের মাতাবাড়ি স্টেশনে। স্টেশনটা ভীষণ সুন্দর। আমি, বোন, আমরা তো গিয়েছি ট্রেন দিয়ে, আমি আগেও এক দুবার গিয়েছি, কিন্তু মা এই ফার্স্ট টাইম গেল ট্রেন দিয়ে মার মন্দিরে। তো যেতে যেতে প্রায় 6টার উপরে বেজে গেছে, যেহেতু ট্রেনটা লেট ছিল। তো দেখো একদম অন্ধকার হয়ে গেছে। তো স্টেশন থেকে অটো ধরে চলে আসলাম কিন্তু এই দেখো মার মন্দিরে। তো ভেতরে তো অনেক দোকানই খোলা ছিল, আবার কিছু কিছু দোকান বন্ধও হয়ে গেছে। তো একটা আঙ্কেলের দোকানে এসে বসলাম, বোনেদেরই চেনা। তো এখন এই আঙ্কেলের এখান থেকে মোম ধূপকাঠি, মার জন্য সিঁদুর, তারপর ভোগ নিয়ে নেব। তো এই দেখো আঙ্কেলটা আবার তোমাদের ক্রিয়াংশিকাকে ভালোবেসে এই খেলনাটা দিল। ও তো পেয়ে ভীষণ খুশি, জানোই তো বাচ্চা মানুষ, মানে খেলনা পেলে কতটা খুশি হয়। তো এখানে দেখো নিয়ে নিলাম ভোগ। তো চলো মার মন্দিরে যাই, অনেক দিন বাদেই মাকে দর্শন করব, মনের মধ্যে আলাদাই একটা আনন্দ। তো এখানে দেখো তোমাদের ক্রিয়াংশিকার সাথে ক্রিয়াংশিকার দিয়াও খেলু করছে। তো এই যে ভোগ নিয়ে নিলাম, একটা ভোগই নিয়েছি। তো এখন যাই, চলো মাকে পুজোটা দেই, তোমরাও পাশে থাকো। আর একটা দেখো ঘিয়ের প্রদীপ নিলাম, মার ওইখানে জ্বালাবো।
অনেক দোকানপাটি দেখো বন্ধ হয়ে যাচ্ছে, দুবার করেই যাই কিন্তু সন্ধ্যা হয়ে যায়, তাই তোমাদের সাথে সব কিছু ভালো করে শেয়ার করতে পারিনি। সামনে ইচ্ছে আছে মা যদি নেওয়ায় সব কিছু ভালো থাকে, দিনের বেলাতে যাব, তখন যতটুকু পারি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখো এবার ভেতরে উঠলাম, অনেকটাই অন্ধকার, যেহেতু প্রায় 6টা 6:30টার মতো হয়তো বেজে গেছে। আমাদের আবার 8টা 40-এর ট্রেন, আমাদের আবার চলে যেতে হবে। তো এই যে চলে আসলাম মার মন্দিরে। তো চলো তোমরা পুরোটা ভিডিও দেখতে থাকো, আশা করব খুব ভালো লাগবে। মার পুজোটা দেই, তোমরাও মাকে দর্শন করো, পাশে থাকো। চলো মাম্মা, আমরা কোথায় এসেছি? মাইতাবাড়িতে। তো চলো, ঠাকুরকে তো ভোগ দিয়ে দিলাম, এবার মোম ধূপকাঠি জ্বালাই। আর সত্যি খুব ভালো লাগছে, মাকে দর্শন করতে পারলাম। তো চলো।
ঠাকুর, চলো ঠাকুর দেখে আসবো, আসো।
এখানে তো, ওই দেখো এখানে ঠাকুর, আসো।
মামা, চলো ঠাকুর দেখে আসবো, চলো।
আসো।
চলো। চলো না দেখি।
রাস্তা ক্লিয়ার করে।
হ্যাঁ, মামা, কে গো? পিপি। আদর করে দাও পিপিকে, একটু হামি দিয়ে দাও আরেকটা। বলো তুমি যাবে, বলে দাও তুমি যাবে।
মেজদি ভাই।
তো এখানে তো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করলাম, দেখতেই পেলে। ঠাকুর প্রণাম করে নিলাম, মোম ধূপকাঠি জ্বালিয়ে নিলাম, সব কিছুই দেখলাম। এখন দেখো তোমাদের ক্রিয়াংশিকা আবার পেয়ে গেছে একটা বনুকে, মানে ও কিন্তু ওর সমানই, হ্যাঁ। তো নিজে একটা প্রসাদ খেলো, তারপরে ওই বনুকে প্রসাদটা দিচ্ছিল, কিন্তু বনু তো একটু লজ্জাই পায়।
নাকি বুঝতে পারলাম না, হয়তো ক্রিয়াংশিকাকে ভয় পাচ্ছে। যাই হোক, ওই দেখো বারবার নিয়ে দিচ্ছে প্রসাদটা খাওয়ার জন্য, কিন্তু বনু তো হাতে নেবে না। দেখো কীরকমভাবে ও সামনের দিকে এগোয় আর ও পিছিয়ে থাকে। তখন কিন্তু মার সন্ধ্যা আরতি হচ্ছিল, মানে মনটা এত ভালো লেগেছে মার সন্ধ্যা আরতিটা দেখার মনে অনেক দিনের ইচ্ছে ছিল, সেটাও পূরণ হলো। তো চলো এইবার যাই নিচে। তখন প্রায় 8টার মতো বেজে গেছে, আমাদের আবার স্টেশনে চলে যেতে হবে। ওই 8টা বলতে 7:45টার মতো হয়তো বাজে, 8টা 40-এর ট্রেন। কিন্তু ওই যে আসার সময় ট্রেনটাও অনেকটাই লেট করেছে, ওই ধরো 9টা 5-10-এ এলো। তো দেখো মার মানে দিঘির সামনে চলে আসলাম, আর এসে তো দেখি অনেকগুলি কচ্ছপ ছিল, তোমরা হয়তো ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবে। মানে সত্যি সব কিছু সুন্দরভাবে দর্শন করলাম, মার ইচ্ছে থাকলে যা হয় আর কি। তো চলো এবার দেখি আমাদের ছোট্ট সোনা দুটা সোনার জন্য কি কেনাকাটা করা যায়, মানে আমাদের মিষ্টি সোনার কথা বলছি আর আমার ক্রিয়াংশিকার কথা বলছি। তো চলে আসলাম, তো মিষ্টি সোনার জন্য একটা ছোট একটা ঝুনঝুনি নিলাম। আর এখানে তারপর চলে আসলাম কাকুর দোকানে, এসে সবগুলি ভোগ প্যাকিং করে নিলাম। আর এই দেখো তোমাদের ক্রিয়াংশিকার জন্য এই ক্লিপগুলি নিলাম। আর কি কিনবো, আর কিছু কেনার মতো ছিল না। আর তাড়াহুড়ো করছিলাম, যেহেতু আবার আমাদের ট্রেনের টাইম হয়ে যাবে। তো এখান থেকে মা খেলো আইসক্রিম, আর আমরা আবার সবাই মিলে খেয়ে নিলাম দই ফুচকা। ভালোই লাগে খেতে। তোমাদের কার কার ভালো লাগে আর কে কে মাতাবাড়িতে গেলে খেয়ে থাকো অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো নিয়ে নিলাম। তো চলো এইবার অটো ধরলাম, যাচ্ছি স্টেশনে। আমরা তো মনে মনে ভাবছি যে 8টা 10-15 বেজে গেছে, তাড়াতাড়ি যাই, ট্রেন চলে আসবে, কিন্তু না, অনেকটাই লেটে ছিল। তো এই দেখো 8টা 10 বাজে, দেখেছো ঘড়িতে? তখন চলে আসলাম উদয়পুর স্টেশনে। এসেও সেই স্টেশনে একটা ঘন্টা বসেছিলাম। সব কিছুই ভালো ছিল, কিন্তু ট্রেনের এই লেটটা ভালো লাগেনি। তো দেখো এইবার বসে কিছুক্ষণ অপেক্ষা করি, তারপর যাব বাড়িতে। তোমাদের ক্রিয়াংশিকা তো ভীষণ খুশি। তো চলো তোমরা লাস্ট অবধি দেখতে থাকো। তো ফাইনালি 1 ঘন্টা অপেক্ষা করার পর আমাদের ট্রেন আসলো, আর এখন আমরা যাব বাড়িতে। আর ভালোই কিন্তু লোকজন ছিল, একদম লাস্ট ট্রেন ছিল, তারপরও ভালোই লোকজন ছিল। তো চলো বাড়িতে যাই। আর বেশি একটা ভিডিও করতে পারিনি, কারণ আমার মোবাইলের চার্জও শেষ হয়ে গিয়েছিল। তো এই দেখো ট্রেনে বসে পড়লাম, আর মোটামুটি ফাঁকাই ছিল, আবার ভালোই লোকজন ছিল। এতটা রাত হয়েছে তারপরও দেখো কত লোকজন। তো চলো ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, মোবাইলে চার্জ ছিল না, এখানেই এন্ড করছি। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সবাইকে টাটা।